হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। কিভাবে পিঠে বানাবেন তেল পিঠে, অতি অবশ্যই দেখে নেবেন। তেল পিঠে বানানো খুবই সহজ, আর এটা কোনো অসুবিধে নেই, খুব সহজ একটা উপায়। ঝটপট দেরি না করে দেখে নিন। এখানে 250 মতো সুজি, মানে 250 সুজি না, এক প্যাকেট সুজি, যে সুজিগুলো 12 টাকা 13 টাকা করে হয়, ওগুলো 250 থাকে না, 150 করে থাকে, ওই সুজি এক প্যাকেট। আর সেই পরিমাণে ময়দা দেবেন, আর সুজিটা দিতে হবে মাছ, আর চালের গুঁড়ো সেইটুকুই দেবেন। 250 যদি সুজি হয়, 250 চালের গুঁড়ো, 250 ময়দা, এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। এর মধ্যে চাইলে দুধ দিতে পারো, না দিলেও অসুবিধে নেই, দুধটা দিলে বেশি টেস্টি হয়। এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে সুন্দরভাবে, কোনো দানা ভাবটা যেন না থাকে। দানা ভাব থাকলে পিঠেটা কিন্তু ফুলবে না, অতি অবশ্যই এটা খেয়াল রাখবে। ডোটাকে ভালো করে তৈরি করে নিতে হবে, একদম দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর অবশ্য দেখে নেবে যাতে হালকা যাতে না হয়ে যায় আর গাঢ় যাতে না হয়। যদি মনে করো যে গাঢ় হয়ে গেছে তাহলে একটু গরম দুধ দিয়ে দেবে, আর যদি মনে করো যে একটু হালকা হয়ে গেছে তাহলে সুজি মারবে। সুজি মারলে পিঠেটা বেশি সফট হবে আর খেতেও সুন্দর হবে আর টেস্টি হবে খুব পরিমাণে। দেখতেই পাচ্ছ আমি এখন এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে এলাচ দিতে ভুলবে না কিন্তু। আর আপনারা যে যা খাবেন সে সেমনভাবেই দেবেন, অসুবিধে নেই। যাই হোক, আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেল বেশি দিতে হবে। এই যে তেল দিয়েছি দেখতেই পাচ্ছ। অবশ্য আমার লোহার কড়াই হলে ভালো হয়। যাই হোক, লোহার কড়াইটা অনেকটা বড় তো, যার জন্য আমি এই কড়াইতেই বসাইছি। আমার এখন লোহার কড়াইতে আর বসানোর সময় নেই। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো তেলের মধ্যে আমি পিঠেটা ছেড়ে দিয়েছি। দেখো ডুমু ডুমু হয়ে গেছে সব পিঠেগুলো, এরকমই ডুমু ডুমু ফুলবে। অবশ্য চালের গুঁড়ো তো মানে ঢেকি কোটা গুঁড়ো, কিন্তু ওর মধ্যে অনেক সময় কলের গুঁড়ো মিশানো থাকে তো, যার জন্য কানাগুলো কুচায় না। আর যদি পুরো ঢেকি গুঁড়ো হয় তাহলে কানাগুলো বেশি কুচে যাবে আর দেখতেও ভালো লাগবে, আর পিঠেগুলো কিন্তু খেতেও খুব দারুণ লাগবে। অবশ্য তেলে ভাজা পিঠে বেশি ভালো লাগবে আর অনেক দিন রেখে রেখে খাওয়া যাবে, এগুলো নষ্ট হয় না খুব সহজে। আর বাসি করে খেলে এত টেস্টি হয় সে বলার মতো না। যাই হোক, পিঠেটা কিন্তু আমার অনেকটা হয়েও গেছে। আর এরকম ফুটো করে দিতে হবে, ফুটো করে দিয়ে দেখবে যাতে এটা মানে কাঁচা ভাবটা আছে কি না। কাঁচা ভাবটা থাকলে ওপর দিয়ে বেরিয়ে সেটা ভিতরে পুরো সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, আমি আবারও পিঠে ছেড়েছি কড়ার ভিতরে। এই দেখো কত সুন্দর কানা কুচি কুচি হয়ে যাচ্ছে, এরকম কুচি কুচি হয়ে যাবে আর পিঠেগুলো কিন্তু দারুণ হবে। পিঠে না ফুললে কিন্তু পিঠের ভিতরে কাঁচা কাঁচা থাকবে। আর সব কিছু মানে একই লেভেলে জিনিসগুলো বুঝে বুঝে দেবে, সেইগুলো গোলাগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে। নিয়ে তেলটাকে গরম করার সময় বুঝে নেবে তখন যে তেলটা গরম হয়েছে কিনা, এক ফোঁটা দিয়ে দেবে। দেখো পিঠের কানাগুলো কত সুন্দর কুচি কুচি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
এই দেখো আমি এক এক করে পিঠেগুলো পুরো কুচু কুচু হয়ে যাবে। এটা অবশ্য একটু মানে ছাইতে বেশি হয়ে গেছে আমার একটু, যার জন্য এরকম হয়ে গেছে। এবার দেখো পিঠেগুলো পুরোপুরি হয়ে গেছে আমার কমপ্লিট করা। দেখতেই পাচ্ছ আমি একটা পাত্রে তুলে নিয়ে নিয়েছি। এ দেখো আমি গামলার মধ্যে কেটে পিঠেগুলো তুলে নিয়ে নিয়েছি, অনেকগুলোই পিঠে হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখেছো? এভাবে পিঠে করলে পরে কোনো কিছুই নষ্ট হবে না, আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, কেমন?